হ্যালো গাইস, দেখো আজ আমি খাবো soshamakha, কিন্তু বাড়িতে শশা না থাকার জন্য আমি কিন্তু চলে গেছিলাম জমিতে শশা চুরি করার জন্য। এখান থেকে কিন্তু আমি দুটো শশা চুরি করে নিলাম। তারপর কিন্তু চলে গেলাম কাঁচা লঙ্কা ছেঁড়ার জন্য। এখান থেকে দুটো কাঁচা লঙ্কা ছিঁড়ে নিয়ে নিলাম ধনে পাতা। আর হ্যাঁ, তোমরা কিন্তু সত্যি সত্যি ভেবো না যে আমি শশা চোর, আমি মোটেও চুরি করিনি, ওটা আমার পিসির বাড়ির গাছ আর আমি সেখান থেকেই শশা নিয়ে এসেছি। তো দেখো শশাগুলো আনার পর ছিলে ভালো করে ধুয়ে এবার আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। আর তোমরা কারা আমার মতো soshamakha খেতে পছন্দ করো তারা কিন্তু কমেন্টে জানিও। এখানে দেখো আমি কিছু সর্ষে বেটে নিলাম। আসলে আমার কাছে কিন্তু এখানে কাসুন্দি ছিল না। তোমরা যদি কোনো মাখা খেতে চাও আর যদি কাসুন্দি না পাও তোমরাও কিন্তু এভাবে সর্ষে বাটা করে নিতে পারো। এরপর দেখো আমি কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা পুড়িয়ে নিলাম। হ্যাঁ, আমি ভুল করে কাঁচা লঙ্কা বলে দিয়েছি, তো শুকনো লঙ্কা এখানে আমি পুড়িয়ে নিলাম। তারপর দেখো সেটা নুনের সাথে ভালো করে মেখে কটা ধনে পাতা ছিঁড়ে দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেবো কাসুন্দি আর দিয়ে দেবো গন্ধরাজ লেবুর পাতা। তোমরা কিন্তু গন্ধরাজ লেবুর পাতা দিয়ে মাখা খেয়েও খুব সুন্দর লাগবে। এরপর আমি ভালো করে মেখে এটাকে খেয়ে নেবো। আর হ্যাঁ, তোমরা আমার পেজটাকে কিন্তু ফলো করে দিও, পাশে থেকো। টাটা।